দেখো বন্ধুরা, এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, আর লাউ পাতার বড়া বানাবো, এটা দারুণ লাগে খেতে। আর এখানে দেখো মুসুরির ডাল বেটে নিয়েছি, ওর ভেতরে একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একসাথে বেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে ডালটা লাগাচ্ছি পাতার ভেতরে। তার আগে কিন্তু পাতাগুলোকে খুব সুন্দর করে মানে খুব ভালো করে আর কি ধুয়ে নিতে লাগবে। ধুয়ে নিয়ে তারপর দেখো এইভাবে ডালটাকে লাগিয়ে মানে এপিট ওপিট করে পাল্টে পাল্টে লাগিয়ে নিতে লাগবে। দেখো আমি কটা লাগিয়েও নিয়েছি। তারপরে দেখো ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তেলটা গরম হলে ওর ভেতরে ছেড়ে দেবো। এপাশ ওপাশ পাল্টে ভেজে নেবো। কিন্তু এটা মানে একটু ধিমি আঁচে ভাজতে লাগবে, কারণ এটা দেখছো লেয়ার আছে অনেকগুলো, নতবা ওপরে ওপরেই ভাজা হবে আর ভেতরটা মানে কাঁচা থেকে যাবে। তো হয়েছিল তো অনেকগুলো, কিন্তু ওই ভাজতে ভাজতেই সব মানে মানে শেষ হয়ে গেছে। দারুণ লাগে খেতে, একবার বানিয়ে খেয়েও। তো দেখো এখানে অনেকগুলো ভাজা মানে হয়ে গেছিলো, আর এই কটাই রয়েছে।